আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে 1 ঘন্টার জন্য নেট দিয়েছে, ওই 1 ঘন্টাতে যে পরিমাণের ভিডিও পোস্ট করা হয়েছে, মানে এই ভিডিওগুলো দেখার পরে আর কিছু বলার নাই, মানে একদম চুপ হয়ে গেছি। এমন হারে মানুষকে মারা হয়েছে, মানে এভাবে মানুষ তো দূরে থাক, পশু পাখি জন্তু জানোয়ার হিংস্র বাঘ সিংহ পর্যন্ত এই ধরনের আচরণ মানুষের সাথে করে না, মনে হয় না। কারো হাত নাই, কারো পা নাই, কাউকে গলা দিয়ে জবাই করে দিছে, কাউকে কোপ দিয়ে গুলি করে, মানে এমন এমন অবস্থা করছে, মানে এটা মানুষের পক্ষে কখনো এটা সম্ভব না। আল্লাহ জানে মানুষ কতটা নিকৃষ্ট জানোয়ার হয়েছে। এই কালকের ভিডিওগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। মানে আমি জাস্ট কয়টা ভিডিও ডাউনলোড করে রাখছি, আমি দেখার সাহস হয় নাই, কারণ দেখার সাহস হয় নাই, এই ধরনের সিচুয়েশান কারো পক্ষে দেখা সাহস হওয়ার কথা না। মানে কি পরিমাণে নির্যাতন করা হয়েছে সেটা আর বলে বোঝানোর মতো না। এই জানোয়ারগুলোর বিচার কি আল্লাহ করবে না? অবশ্যই করবে। যদি না করতো তাহলে তো এই জানোয়ারগুলো সবসময় বেঁচে যেত, পার পেয়ে যেত। কিন্তু এটারও বিচার হবে ইনশাল্লাহ। এই ধরনের অমানুষ জানোয়ার, পশু পাখির মতো মানুষের সাথে আচরণ করা, পশু পাখি জানোয়ার কুত্তা ছাগল বিলাই গরু মহিষের সাথে মানুষ এই ধরনের আচরণ করতে পারে না। আল্লাহ তাদেরকে সঠিক বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আমরা চাই আল্লাহ তাদের বিচার করুক, এই দুনিয়াতে চাই বিচার করুক, পরকালে তো হবেই। সবাই দোয়া করবেন। প্রচুর পরিমাণে মানুষ ইনজুরি হয়ে হসপিটালে আছে, আর অনেক পরিমাণে লাশ হসপিটালে, যেগুলোর কোনো অভিভাবক গার্ডিয়ানে নাই। তো যাই হোক, কিছু বলার নাই। আল্লাহ এদের উপর গজব নাজিল করুক এই দুনিয়াতে, পরকালে তো বিচার হবে হোক, এই দুনিয়াতেও তাদের শাস্তি প্রদান করুক, এটাই আল্লাহর কাছে চাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।